আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে খুব অল্প খরচে আগাম জাতের সিম চাষ করে প্রতি শতকে দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত লাভ করা যায়। বর্তমানে সিম বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি সবজি। প্রায় সব অঞ্চলের কৃষকরাই এখন সিম চাষে আগ্রহী হয়ে উঠেছেন, কারণ এটি কম সময়ে বেশি ফলন দেয় এবং বাজারে দামও বেশ ভালো পাওয়া যায়। প্রথমেই জানতে হবে আগাম জাতের সিম চাষের মূল রহস্য হলো সঠিক সময়ে বীজ বপন এবং গাছের যত্ন নেওয়া। সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবরের মাঝামাঝি সময় বীজ বপনের জন্য সবচেয়ে উপযুক্ত। এই সময়ে বীজ বপন করলে নভেম্বরের শেষ থেকেই বাজারে ফল বিক্রি করা যায়, আর তখনই দাম থাকে সবচেয়ে বেশি। এখন আসি জমি প্রস্তুতিতে। জমি হতে হবে উঁচু এবং পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা থাকতে হবে। দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে সিম চাষ সবচেয়ে ভালো হয়। প্রথমে একাধিক চাষ দিয়ে জমি ঝুরঝুরে করে নিতে হবে। এরপর প্রতি শতকে দুই কেজি জৈব সার, আধা কেজি টিএসপি এবং সামান্য ছাই মিশিয়ে ভালোভাবে মাটি তৈরি করতে হবে। এবার বীজ বপন করা যাবে। প্রতিটি গর্তে দুই থেকে তিনটি বীজ দিতে হবে। গাছের দূরত্ব দেড় ফুট এবং সারির দূরত্ব দুই ফুট রাখতে হবে। যারা অল্প খরচে চাষ করতে চান তারা বাঁশের পরিবর্তে স্থানীয়ভাবে ঝাউ গাছ বা খেজুর পাতার খুঁটি ব্যবহার করতে পারেন। এতে করে খরচ অনেক কমে যাবে। বীজ অঙ্কুরোদ্গমের পর গাছের যত্ন নেওয়া শুরু করতে হবে। প্রথম বিশ দিন গাছের চারপাশের আগাছা তুলে দিতে হবে এবং মাটির আর্দ্রতা বজায় রাখতে হালকা সেচ দিতে হবে। গাছের গোড়ায় পানি জমে গেলে মূল পচে যেতে পারে, তাই সেচ দেওয়ার সময় সাবধান থাকতে হবে। সার ব্যবস্থাপনায় প্রথমবারের পর পঁচিশ দিন পর পর সামান্য পরিমাণে ইউরিয়া, এমওপি সার দিতে হবে। ফুল আসার আগে একবার এবং ফল ধরার সময় আরেকবার সার দেওয়া সবচেয়ে ভালো। সিমের ফুল আসার সময় পোকামাকড়ের আক্রমণ সবচেয়ে বেশি হয়। বিশেষ করে এফিড বা পাতার উকুন এবং ফল ছিদ্রকারী পোকা গাছের সবচেয়ে বেশি ক্ষতি করে। প্রাথমিক পর্যায়ে গাছের উপর নিমপাতা ও মরিচের নির্যাস স্প্রে করলে ভালো ফলন পাওয়া যায়। অতিরিক্ত রাসায়নিক কীটনাশক ব্যবহার না করাই সবচেয়ে ভালো, কারণ এতে ফলের গুণগত মান নষ্ট হয় এবং বাজারে দামও কমে যায়। তাই জৈব কীটনাশক ব্যবহার করলে সিম হবে নিরাপদ ও বিষমুক্ত। সিম গাছে ফুল আসার পর থেকে নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। ফুল ঝরে গেলে বা পাতা পুড়ে গেলে বুঝতে হবে মাটিতে পুষ্টির ঘাটতি রয়েছে। তখন সামান্য ইউরিয়া পানিতে গুলে স্প্রে করলে গাছ নতুন করে ফুল দিতে শুরু করে। ফল সংগ্রহ শুরু হয় সাধারণত বীজ বপনের ষাট থেকে সত্তর দিনের মধ্যে। আগাম জাতের সিম যেমন বাড়ি এক, বিনা সিম, কেরালা সিম, জারি সিম, সারি সিম ইত্যাদি। এসব জাত থেকে শতকে পঁচিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত ফলন পাওয়া যায়। বাজারে নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে সিমের দাম অনেক বেশি থাকে। এই সময়ে প্রতি কেজি সিম সত্তর থেকে নব্বই টাকা পর্যন্ত বিক্রি হয়। অর্থাৎ মাত্র এক শতক জমি থেকেই দুই হাজার টাকার বেশি বিক্রি করা সম্ভব। সব খরচ বাদ দিয়ে নিট প্রফিট থাকে এক হাজার বা পনেরোশো টাকারও বেশি।
যারা এক একর জমি চাষ করেন তাদের লাভের পরিমাণ দাঁড়ায় আশি হাজার থেকে এক লক্ষ টাকারও বেশি। ফলে সিম এখন গ্রামীণ অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ আয়ের উৎস হয়ে উঠেছে। সফল সিম চাষের জন্য তিনটি বিষয় মনে রাখতে হবে। এক, সঠিক জাত নির্বাচন করতে হবে। দুই, সঠিক সময়ে বীজ বপন ও সার প্রয়োগ করতে হবে। তিন, গাছের রোগ পোকা নিয়ন্ত্রণে নিয়মিত নজর রাখতে হবে। এভাবে নিয়ম মেনে কাজ করলে অল্প খরচেই একজন কৃষক নিজের পরিবারের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রির মাধ্যমে লাভবান হতে পারে। বন্ধুরা, সিম চাষ শুধু লাভজনক নয়, এটি মাটির উর্বরতা বৃদ্ধিতেও সহযোগিতা করে। তাই যারা এখনও সিম চাষে নামেননি বা সিম চাষ শুরু করেননি, তারা কিন্তু চাইলে এখনই সিম চাষ শুরু করতে পারেন। এটা ছিল আজকের ভিডিও, অল্প খরচে আগাম জাতের সিম চাষে বেশি লাভের গোপন রহস্য। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। এবং কৃষির আরও নতুন নতুন তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি সংবাদ ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।